আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ একটা ফ্রুট কেকের রেসিপি, যেটা ডিম, ওভেন, অ্যালকোহল, প্রেসার কুকার ছাড়াই বানিয়ে নিতে পারবেন। আজ আমি যে পারফেক্টভাবে ফ্রুট কেক বানিয়ে দেখিয়েছি, এইভাবে ফ্রুট কেক বানালে যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
ফ্রুট কেক বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দেবো তিন টেবিল চামচ রেগুলার কিশমিশ, কোয়ার্টার কাপ কালো কিশমিশ, কোয়ার্টার কাপ টুটি ফুটি, দেব কোয়ার্টার কাপ মোরব্বা, কোয়ার্টার কাপ আমসত্ত্ব, কুচিয়ে নেওয়া ছটা খেজুর, দেব half cup orange juice. Orange জুসের মধ্যে ড্রাই ফ্রুটগুলো ভালোভাবে মিশিয়ে নেব। অরেঞ্জ জুসের মধ্যে ড্রাই ফ্রুটগুলো আমি এইভাবে ডিপ করে রাখবো ওভারনাইটের জন্য, ফ্রিজেই রাখবো। আপনাদের হাতে সময় না থাকলে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রাখবেন। ওভারনাইট নর্মাল ফ্রিজে রাখার পর ফ্রিজ থেকে এক ঘন্টা আগেই বাইরে বার করে রেখেছি। একটা বোল নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দেবো হাফ কাপ হালকা গরম দুধ। এই দুধের মধ্যেই দেবো এক স্পুন ভিনিগার। ভিনিগারের পরিবর্তে এক স্পুন লেবুর রসও দেওয়া যাবে। একবার মিশিয়ে দেবো। একটা বাটার মিল্ক বানিয়ে নিলাম, সাইডে রাখবো। এবার শুকনো উপকরণ কিছু চেলে নেব। দেবো এক কাপ ময়দা, দেবো এক টেবিল চামচ কোকোয়া পাউডার, তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। এই শুকনো উপকরণগুলো চেলে নেব। দেব কোয়ার্টার চামচ লবণ, দেব কোয়ার্টার চামচ জায়ফল ডালচিনি গুঁড়ো, কোয়ার্টার চামচ আদা গুঁড়ো। একবার মিশিয়ে দেব। শুকনো উপকরণ সাইডে রাখবো। একটা কেক টিন আগে রেডি করে নেব। কেক টিনের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দেব। একটা ব্রাশের সাহায্যে কেক টিনে গায়ে লাগিয়ে নেব।
কেক টিনের মধ্যে সাদা পেপার বসিয়ে দেব, দিয়ে একটু অয়েল ব্রাশ করে দেব। কেক টিনের ভিতরে ও সাইডে সাদা পেপার লাগিয়ে তেল ব্রাশ করে কেক টিনটা আমি রেডি করে নিয়েছি। আপনাদের কাছে বাটার পেপার থাকলে একই রকমভাবে কেক টিনটা রেডি করে নেবেন। কেক টিনটা রেডি করে নেবেন। আগে থেকে রেডি করে রাখা বাটার মিল্কের মধ্যে দিয়ে দেব two third cup brown sugar, quarter cup গলানো বাটার। বাটারের পরিবর্তে সাদা তেল দিয়েও বানিয়ে নেওয়া যাবে। দেব এক স্পুন ভ্যানিলা এসেন্স। মিশিয়ে নেব। চিনি মেল্ট হয়ে এলে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটগুলো আমি দিয়ে দেব। এবার দেব এক টেবিল চামচ চালমগজ, এক টেবিল চামচ চেরি, দিয়ে দেব কোয়ার্টার কাপ কুচিয়ে নেওয়া আমন্ড বাদাম আর কোয়ার্টার কাপ কুচিয়ে নেওয়া কাজু বাদাম। একবার মিশিয়ে দেব। এবার ময়দা আর শুকনো উপকরণগুলো যে রেডি করে রেখেছিলাম অল্প দিয়ে দেব, দিয়ে মিশিয়ে দেব। এবার বাকিগুলোও সব দিয়ে দেব। আবারও মিশিয়ে নেব। এখানে আমি আমার পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতোই ড্রাই ফ্রুট দিয়ে দেবেন, একটু বাড়িয়ে বা কমিয়ে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো এক বাটি লবণ। ঢাকা বন্ধ করে দেব। ঢাকার মধ্যে যে ছিদ্রটা ছিল সেটা আমি এটা কাগজ দিয়ে আটকে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে দশ মিনিট প্রিহিট হতে দেব। রেডি করে রাখা কেক ব্যাটারের মধ্যেই দিয়ে দেব এক টিস্পুন বেকিং পাউডার, দেব কোয়ার্টার টিস্পুন বেকিং সোডা, দেব এক টেবিল চামচ লিকুইড দুধ নর্মাল। আবারও মিশিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর রেডি করে রাখা কেক টিনের মধ্যে আমি কেক ব্যাটারটা ঢেলে দেব। কেক ব্যাটারগুলো আমি কেক টিনের মধ্যে ঢেলে নিয়েছি। এবার বেক হতে দেব। এবার আগে থেকে প্রিহিট করে রাখা কড়াইয়ের মধ্যে কেক টিনটা আস্তে আস্তে বসিয়ে দেব।
ঢাকনাটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে বেক হতে দেব এক ঘন্টার জন্য। পঁচিশ মিনিট বেক হওয়ার পর ঢাকা খুলে আমি উপর থেকে কিছু ড্রাই ফ্রুট সাজিয়ে দেব। আমি ইচ্ছে মতো সাজিয়ে নিয়েছি। এবার আবারও ঢাকা দিয়ে বেক হতে দেব। ফিরে এসেছি এক ঘন্টা পর। ঢাকা খুলে নিয়ে একটা স্টিক দিয়ে দেখে নেব যে ভিতরটা কেমন হলো। হুম, ভিতরটা আমার একদম ক্লিন এসছে, হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে কেক টিনটা আমি উঠিয়ে নেব। এই গরম অবস্থায় উপর থেকে আমি একটু বাটার ব্রাশ করে দেব। এটা ঢাকা দিয়ে দেব। এইভাবে রুম টেম্পারেচারেই রাখবো। ঠান্ডা হলে মোল্ড আউট করে নেব।
ফ্রুট কেক ঠান্ডা হয়ে এলে একটা ছুরির সাহায্যে সাইডগুলো ছাড়িয়ে নেব। একটা প্লেটে মোল্ড আউট করে নেব। দেখে বুঝতেই পাচ্ছেন যে কতটা সুন্দরভাবে বেক হয়েছে এবং নরম ও স্পঞ্জি হয়েছে। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।